বন্ধুরা, সর্বপ্রথমে যে গাছটা দেখাচ্ছি এটা একটা নতুন ভ্যারাইটিস, নতুন ঠিক নয়, অনেকদিন আজকেই আছে আমাদের দিকে, নাটল ভ্যারাইটি, নাটাল বা নাটল। তো এই নাটল ভ্যারাইটির যে গাছগুলো আমার কাছে আছে, মৌসুমি কি মালটা বা ক্রসিং আমি বিশেষত জানি না, ফল আমার হয়নি, নতুন কালেকশন করা। তবে এই ভিডিওটা দেওয়ার পরে অনেকেই অনেক কিছু বলবেন, কমেন্টসে লিখবেন বা অনেক সমালোচনা হবে, অনেক নার্সারিম্যানরাও হয়তো পাতা মিলিয়ে দেখতে পারেন। অতএব ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য অন্যভাবে কেউ এটাকে মানে দুই নম্বরই করার চেষ্টা করতে পারে, তো সাবধানে কিনবেন। চারা অ্যাভেলেবল সব জায়গায় নেই, অল্প বিস্তার বড় গাছ কোথাওই পাবেন না, অল্প বিস্তার আছে, যাদের আছে ছোটো ছোটো লিকলিকে চারা দেবে, দাম অনেক বেশি। আর যে গাছগুলো দেখাচ্ছি সেগুলো অনেক ভালো ভ্যারাইটি, ফুলে মৌসুম্বি, নিউ সেলার কাটল গোল্ড, নিউ সেলার মৌসুম্বি, এখানে তো থাই টু আছে, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, সব রকমই আছে। আমার এটা নার্সারি না, এটা আমার অনলাইন নার্সারি। আমি বিভিন্ন জায়গা থেকে ভ্যারাইটিস কালেকশান করি, করে তুলে দিই। এতদিন বিগত দিনে আমি এইভাবে ব্যবসা করে এসেছি, আমার ছোটোখাটো ব্যবসা। তো ইউটিউব একটা চ্যানেল, এই চ্যানেল থেকে আমি নার্সারি ভিডিও দিই, সব কিছু দিয়ে থাকি। নিজে ছোটো ছোটো নার্সারি, অনেকে কমেন্টস করেন, অনেকে বলেন। তো আমার কাছে বিভিন্ন জেনুইন ভ্যারাইটিসের কিছু গাছ পাবেন। তো আমি বলছি না যে আমি সব জানি, কিন্তু আমার কাছে কালেকশন করা, দেখা, ফল দেখা, গাছ সম্পর্কে যতটুকু অভিজ্ঞতা, তারপর থেকে আমি পরিচালনা পর্যালোচনা করে মানে ভালো ভালো চারাগুলো আমি কালেকশান করে বিভিন্ন নার্সারি থেকে নিয়ে এসে স্বল্প লাভে বিক্রি করি। আমার লাভ এমন কিছু নয়, ক্যারিং কস্ট অনেক, কারণ অনেক সময় একটা নার্সারি থেকে দুটো গাছও আনতে হয়, কোনো সময় পাঁচটা গাছ আনতে হয়, কোনো সময় খালি হাতে ফিরে আসতে হয়। সেই ক্ষেত্রে অসুবিধার মধ্যে পড়ে আমাকে করতে হয়েছে। তো যাই হোক, ভিডিওটা আমি শুরু করলাম। তো যে যে গাছগুলো দেখাচ্ছি, ভ্যারাইটিসগুলো, এগুলো সব গাছ একে একে আছে, ভিডিওতে দেখতে পাবেন। এখানে ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি আছে। এইটা হচ্ছে মানে নাগপুর থেকে আছে এনআরসিসি ডেইজি, রংপুর কমলা, এগুলো। তারপরে আছে দার্জিলিং জায়েন্ট, যেটা বড় বড় ফল। অনেকেই বলছিলেন যে দার্জিলিং জায়েন্ট দাদা নেই আপনার কাছে, কিন্তু আমি অনেক কষ্টে দার্জিলিং জায়েন্টের ফলটা নিয়ে এসেছি। তো ফলটা বড়ই হবে, গাছটা খুব একটা ভালো, মোটামুটি গ্রোথের ঝোপালোর গাছ, খুব অল্প দামে আপনাদের হাতে তুলে দেবো। আমি এই অল্প বিস্তর গাছ দার্জিলিং জায়েন্টের পেয়েছি। তো ভিডিওতে শুরুতে বলে দিই, ভিডিওটা বড় হবে, আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখুন, গাছগুলো দেখুন, তারপর কিনুন। কিন্তু প্রত্যেকটা ছবি দেওয়া সম্ভব হবে না, প্রত্যেকটা গাছে তুলে তুলে অনেকে ফোন আসে, অনেকে ছবি দেওয়া আমার সম্ভব হয় না, এবং দরদাম নিয়ে বিস্তর করার পর তারপরে গাছ অনেকে নেন না। তো আমি সেই সবগুলো বিষয় কিছু দু একটা রেয়ার ভ্যারাইটিসও আছে কালেকশান করেছি, অল্প ছোটো বড়।
তো সব কম্বিনেশান মিলিয়ে আপনাকে নিতে হলে তাহলে আপনাদের পড়তে হবে। একটা গাছের দাম জিজ্ঞেস করলাম, বললাম চারশো টাকা, আর একটা গাছের দাম তিনশো টাকা কি দেড়শো টাকা সেটা জিজ্ঞেস করলেন না, তখন ভাববেন যে একদম ওই দাদাটা ওইটাই বলছে, এর কাছে সব গাছেরই দাম বেশি। এত মোটা গাছ, হেলদি ঝোপালো, এই যে নাটাল ভ্যারাইটিস, এটা আপনাকে কে দেবে? কোথায় থেকে আপনি পাবেন বলুন? এত বড় ঝোপালো গাছটা আপনি যদি কোন জায়গায় পাবেন, কোন নার্সারিতে পাবেন? আমাকে সব ডগরা কেটে গাছ বিক্রি করাই এদের কাজ। কিছু কিছু ভ্যারাইটিসের জন্য বন্ধুরা আমাকে ফোন করছেন, অবশ্যই তারা পাবেন, একটু ওয়েট করতে হবে। গাছগুলো সবে তৈরি করা হয়েছে, সদ্য গ্রাফটিং, এটা চারা বড় না হলে তো তাকে কারোর হাতে দেওয়া যায় না। হয়তো দামটা বেশি পাবো না, হয়তো এখন আমি থাকলে অনেক টাকা ইনকাম করতে পারতাম, কিন্তু সেটা কিছু নয়। যেমন গোল্ডেন মৌসুমির চারা এখনও ছাড়া হয়নি বাজারে, এক মাস দেরি হবে, ওয়েট করতে হবে। কিছু কিছু ভ্যারাইটির জন্য ওয়েট করতে হবে। এগুলো ছোটো চারা বাঁধা হচ্ছে, তারপর হবে জেনুইন প্ল্যান্ট তুলে দেওয়া হবে। অতএব ভ্যারাইটিস নিয়ে ঠকবার কোনো চান্স নেই। আর আর কিছু কিছু গাছ আসবে পরবর্তী ক্ষেত্রে, নতুন নতুন ভ্যারাইটিস আসবে, সেগুলো দেখতে থাকুন, ফলো করুন home garden Ujjwal YouTube channel. ঠকবার কোনো চান্স নেই। বলছি না যে আমি সব জানি, আমি বলছি কিছু কিছু জানি, তার জ্ঞানের সময় থেকে আমি কিছু কিছু ভ্যারাইটিস তুলে ধরি। একসময় অনেক একটাই বলছি, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেলের একটা ভিডিও। তো আমার পিছনে যে গাছগুলো আছে, এই গাছগুলো দেখুন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি গাছ। তো এইগুলো একটা ভ্যারাইটিস। তো এই গাছগুলোকে আপনারা দেখুন কত বড় লম্বা, মানে প্রত্যেকটা গাছে ঝোপালো লম্বা। এই যে কিন্তু এটা পাতাটা পড়বে, এটা লেবু গাছের বৈশিষ্ট্য, কারণ পাতাগুলো হলুদ পাতা পড়ে যাবে। এখন ফুল আসার সময়, প্রায় অনেক গাছে ফুল চলেও এসছে, দু চারটে গাছে ফুলও এসছে। এই লম্বা আমার সমান দেখুন লম্বা, এই যে লম্বা লম্বা গাছ। তো এই ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিসের গাছগুলো আপনারা পাবেন। এই গাছগুলো দেখুন লম্বা, প্রত্যেকটা ব্রাঞ্চ আছে, প্রত্যেকটা দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা করে ব্রাঞ্চ থাকে। প্রত্যেকটা ঝোপালো, এইরকম ঝোপালো গাছ। মানে আমি একটা দেখুন ভিডিও করতে অনেকে বলেন ছোট গাছ হলেও ঝোপালো, অনেকে বলেন যে দাদা ছবি প্রত্যেকটা দেন, কিন্তু প্রত্যেকটা ছবি দেওয়া অসুবিধা হয়ে যায়, কারণ কি গাছগুলো বের করা, সব প্রত্যেকটা ছবি বের করতে গেলে গাছের পাতা ফাতা অনেক সময় গাছের ডালও ভেঙে যায়। তাই এই লট থেকে ছবি বের করা খুব, মানে গাছ বের করে ছবি তুলে দেওয়া খুব অসুবিধা। আমি ভিডিওতে যেসব ভিডিওতে যে গাছগুলো দেখাই আমি সেগুলোই দিই, আমি কোনোদিন অন্যরকম গাছ দেই না। আমি ভিডিওতে যে গাছ দেখাবো আমি সেই গাছই দেবো।
হয়তো যেটা মানে দেখাচ্ছি আপনি বললেন যে এইটাই দিন, কিন্তু সেইটাই নয়, এর থেকে অনেক গাছ আছে, এখানে তেইশ চব্বিশ পিস গাছ আছে এইরকম দেখুন সব ঝোপালো। তো এরকম মোটা ঝোপালো গাছ, মোটা গাছ, গাছের গোড়াটা দেখতে হবে মোটা। তো এই গোড়া মোটা এরকম গাছ নিশ্চয়ই মানে কোনো নার্সারি ম্যান তৈরি করলে সেও সেই দামটা নেয়। এইরকম মোটা ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিস গাছগুলো আপনারা পাবেন প্রত্যেকটায়, প্রত্যেকটাই আমি দেখাচ্ছি, প্রত্যেকটা লম্বা, কোনোটা কোনো অংশ কম নয়, লম্বা ঝোপালো গাছ, সব লম্বা ঝোপালো গাছ। দেখুন এই যে এই গাছটা তখন পাতা পড়ে যাবে, শীতকালে পাতা পড়ে, এরপরে ফুল চলে আসবে। গাছটা একটু লাগালেই, লাগানো নেই, এগুলো সুস্থ করতে দেওয়া হয়েছে, ঘরের মধ্যে রাখা হয়েছে, তাই এগুলো রোদ্রে দিলেই সব ঝোপালো সুন্দর সুন্দর গাছ। তো এই ধরনের গাছগুলো এই যে এখানেও দেখুন, এই গাছটা কত বড় লম্বা, লম্বায় দেখুন এত বড় বড় লম্বা আর এত বড়। এইটাই কুরিয়ার আমি করে থাকি, এই গাছগুলোই অনলাইনে আমি বিক্রি করি। এর নাম ইন্ডিয়ান সিকিম মৌসুমি। এই গাছে ফল ছিল, প্রত্যেকটা গাছেই ফল ছিল, ফল খাওয়া হয়েছে, খাওয়ার পর আবার নতুন যেহেতু ফল আসবে সেই জন্য গাছগুলোকে তুলে রাখা হয়েছে, মানে ফলগুলো রাখা হয় না। জানেন তো লেবু গাছের ফল, এই ফল এই গাছের বৈশিষ্ট্য একটাই, এই গাছে যদি ফল আপনি মোটামুটি অক্টোবর মাসের কাঁচা অবস্থা থেকে একদম ফেব্রুয়ারি অবধি খেতে পারবেন। কিন্তু ফেব্রুয়ারি মাসে ফল যদি নেন তাহলে ফেব্রুয়ারি মাস অবধি রাখা উচিত না, কারণ ডিসেম্বর জানুয়ারি মাসে, ডিসেম্বর জানুয়ারিতেই শেষ করতে হবে, হলুদ হবে, না হলে পরবর্তীকালে ফুল আসবে না। এই গাছ যদি বাড়িতে পাঁচ পিস লাগানো যায় তাহলে আপনার অন্য কোনো মৌসুমি মালটার কোনো লাগানোর প্রয়োজনও হয় না। একটা গাছে ফুল, একটা গাছে ফল, আর একটা গাছে নতুন ফল কুড়ি, দেখা যাচ্ছে এরকম হতেই থাকবে, সারা বছরই হতে থাকবে, কোনো না কোনো গাছে সারা বছর। তবে যে এটা কাট আমের যেমন আছে একটা বিশিষ্ট কাটিমন, সে কাটিমনের মতো ইন্ডিয়ান সিকিম মৌসুমি তাই। এই আপনি একটা গাছ লাগিয়ে যে মনে করেন বারো মাস ফল পাবো সেটা নয়, বাড়িতে যদি দু তিনটে থাকে তাহলে বারো মাস আপনি দেখবেন এই গাছে একটা ফল, ও গাছে আর একটা আপনার মানে হতেই থাকবে। এর বৈশিষ্ট্য এটা। আমি ভেঙেই বলছি, এই ইন্ডিয়ান সিকিম মৌসুমিতে পাতা ঝরে গেছে, পাতা ঝরে অসুবিধা নেই, কারণ এই পাতাগুলো ডাল মানে ঝরাই এখন কারণ হচ্ছে হলুদ, মানে যেহেতু এখন ডরমেন্সি পিরিয়ড কেটে উঠেছে, গরমের সময় পাতাগুলো হলুদ পাতাগুলো ঝরবে এবং এই গাছগুলো মানে এখন ছাদ বাগানের পক্ষে উপযুক্ত গাছ। এই গাছগুলো রিপোর্ট করলে আবার শেষ হয়ে তাজা হয়ে যাবে। কিন্তু আমি রিপোর্ট করিনি, আমার রিপোর্ট করা সম্ভব না, আমার কুরিয়ারে দেওয়া, তাই এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আমি ঘরের মধ্যে রেখেছি আজ এই এই গাছগুলো দেখা দেখাচ্ছি বের করে করে। তো প্রত্যেকটা গাছই ঝোপালো, প্রত্যেকটা গাছই লম্বা, প্রত্যেকটা গাছই হেলদি, আর প্রত্যেকটা গাছই ফল, মানে এবার লাগালেই ফল চলে আসবে। তো দেখুন এই গাছগুলো কত সুন্দরভাবে, প্রত্যেকটা গাছ আমি ধরে ধরে দেখাচ্ছি, প্রত্যেকটা গাছই লম্বা ঝোপালো গাছ। এই গাছ আমি বহু বিক্রি করেছি। এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি, যারা নতুন ছাদ বাগানে নেওয়া, মানে ছাদের জন্য। এগুলো অনেকে বলে যে এত বড় গাছ ছাদ বাগানেতে লাগাবো, মানুষের একটা ভ্রান্ত ধারণা, কিন্তু আমি এইগুলোই ছাদে লাগাই। কেন আপনি লাগাবেন না? একটা ছোট গাছ মানুষ করতে কিছু না হলেও আপনার তিন থেকে চার মাস বছর সময় লাগে, আর এগুলোতে তিন চার বছরের ম্যাচিউর গাছ। এই গাছগুলো তো ম্যাচুরিটি, তো একদম প্রচণ্ড ম্যাচুরিটি গাছ। তো তিন চার বছরের এই ম্যাচুরিটি গাছ যদি আপনি লাগান, লাগিয়ে তাহলে দু চারটে ফল এবছরই পাবেন, পান, তাহলে সেটা না লাগিয়ে একটা ছোট গাছ লাগিয়ে অল্প পয়সা দিয়ে লাগিয়ে কি হবে, তারপরে তারপরে দেখা যাচ্ছে একটা অন্য ভ্যারাইটি হয়ে গেল। আর এটা পাতাটাও চেনা যাবে, পাতাটার ধরনই আলাদা, অন্য মালটা মৌসুমির সঙ্গে এর পাতা মিলবেও না। আমি একটা দেখাচ্ছি, এখানে আমার একটা ফুলে ফুলে মৌসুম্বি আছে, এর পাতার সঙ্গে ইন্ডিয়ান সিকির পাতা যে কোনো দেখলে আলাদা। এর পাতাটা হচ্ছে ঘন কালো, এর পাতা একটু হলুদ বর্ণের, এর পাতা হলুদ বর্ণেরই হয়। কোনো গাছের কালো, এর নতুন পাতা হলে কালো হয়, নতুন ডগনা শাখা প্রশাখা যেগুলো বেরিয়েছে সেগুলো কালো। তো আমি যদি এই গাছ লাগাবো, তাহলে একটা যদি পরিপূর্ণ ম্যাচুয়ার গাছে আমি আর লাগিয়ে ফল পাই, তাহলে সেই গাছটাই লাগানো ভালো। অতএব ছোট গাছ, একটা বাচ্চা গাছ নিলাম, মানে হয়তো সামান্য পঞ্চাশ একশো টাকা দামে সেই গাছগুলো নিলাম, লাগালাম। তবে সেই গাছগুলো লাগিয়ে দেখা যাচ্ছে দু তিন বছর পরে অন্য একটা ভ্যারাইটি চলে, তার থেকে অতটা সময় বেঁচে আপনাদের দু তিন বছর সময়টা বেঁচে যাচ্ছে এত এই বড় বড় গাছগুলো লাগানো। এটা ভিডিও স্বার্থে নয়, ভিডিওকে বাড়িয়ে বলাও না, গাছগুলোকে আপনারা দেখলেই বুঝতে পারবেন কেমন ম্যাচিওর গাছ। সবে লাগান, ছাদে লাগান, ড্রামে লাগান, জমিতে লাগান, একদম এর পরিপূর্ণ মানে রূপ ধারণ করবে। ভ্যারাইটিসটা দেখতে হবে, ভ্যারাইটিস হচ্ছে আসল জিনিস। ভ্যারাইটিস আমি কি দিলাম, যদি ভ্যারাইটিস ঠিক থাকে ফল ঠিকঠাক হবে, ফলনই হবেই। তবে এই ইন্ডিয়ান সিকি মৌসুমির এই গাছগুলো আমি রেখেছি অনেকদিন ঘরের মধ্যে, তাই পাতাটা একটু ঝরে গেছে বেশি। এগুলো রোদ্রে বেরোলে অতটা একটু হতো না, কারণ আমার সময়ের অভাবে সম্ভব হয়নি, কারণ আমাকে এরপর গাছগুলো রোদ্রে রাখতে হবে। এই গাছ দেখুন আপনারা পাবেন আমার কাছে এই ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটি। অনলাইন কুরিয়ারে পাওয়া যায়, বাড়িতে এসেও নিয়ে, আবার যদি কেউ মনে করেন যে বাড়িতে এসে নিয়ে যাবো, নদিয়া মুর্শিদাবাদের যারা আছেন তারা বাড়িতে এসেও নিয়ে যেতে পারেন দেখে শুনে বেছে, তাতে অসুবিধা নেই, তাতে কুরিয়ার চার্জটাও আপনাদের বেঁচে যাবে।
তো আমার নাম্বার হচ্ছে nine seven double three four seven five seven four seven. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে করবেন। কিন্তু দয়া করে আমি ভিডিওতে যেটা দেখাচ্ছি সেই গাছই দেবো। প্রত্যেকটা গাছে সবাই বলেন, অনেকেই বলেন যে ছবি বেছে বেছে দিন, তারপরে একটা গাছ আর নেওয়ার থাকে না, এইগুলোই বেশি হয়। তো সেগুলো করলে একটু অসুবিধার মধ্যে পড়ে যেতে হয়। অতএব আমি যে গাছ দেখাই আমি সেই গাছে বিক্রি করি, সেই গাছে আমি পার্সেল করি, অতএব ঠকবার কোনো চান্স নেই এখানে। ধন্যবাদ। তো ইন্ডিয়ান সিকি মৌসুমীর এটা পাঁচই ফেব্রুয়ারি, গাছে ফুল দেখুন। ওই রকম একটা গাছ আমি লাগিয়েছিলাম বিগত বিগত পাঁচ মাস আগে, পাঁচ ছ মাস আগে, এমন কিছু বেশি দিনও না, বিকাশ দা নার্সারি থেকে আমি নিয়ে এসেছি। তো গাছে অনেকবার ভিডিও করেছি, এখনো ফলের ফলের বোটাগুলো কাটিনি, বোটা গাছে আট দশটা ফল ছিল, খেয়ে নেওয়া হয়েছে, কাঁচা অবস্থায় টেস্ট টেস্ট করেছিলাম। তো এবার আর ফল দুটো রাখবো না, ফল দুটোকে পেড়েই ফেলবো। অনেকে বলতে পারে আঠা দিয়ে লাগানো হয়েছে, তাই আমি ফলগুলো দেখাচ্ছি। লাস্ট ফল তো একটা পারলাম, একটাই থাকলো, যদিও পরবর্তী ক্ষেত্রে কেমন থাকে না থাকে এটা হচ্ছে আপডেট দেওয়ার জন্য থাকবে। এই গাছ থেকে ফলটা পারলাম, এখনই পেড়ে নিলাম। এই যে ফলের বোটা পেড়ে নিলাম। এরপরে চলুন ফল খেয়ে দেখি কেমন তার স্বাদ। ইন্ডিয়ান সিকি মৌসুমি যে গাছটা থেকে দেখালাম সেই গাছ থেকে ফলটা পড়েছি। এটা কতদিন আগেকার ফাড়া, এই ফলটা আজ দুদিন আগেকার ফাড়া, এই ফলটা আজ দুদিন আগেকার ফাড়া। আর এই যে বড় ফলটা দেখছেন, সিকি বলা হচ্ছে, পেছনে সিকির চিহ্ন। দেখুন ফলটা দেখুন, গা খসখসে, গাছ তেল তেলে নয়। এটা ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিস। তো আপনাদের সামনে কাটছি, যেটা সত্যি সেটাই বলবো। তো কাটতেই চাকু থেকে অর্ধেক রস পড়েই যাচ্ছে। পাঁচই ফেব্রুয়ারি ভিডিও পাবলিশড হবে ছয় তারিখ। ইন্ডিয়ান সিকি মৌসুমি দেখুন কোয়া শুদ্ধ বেরিয়ে চলে এসছে, এখনো রসে, এই যে রস, হয়তো আর রাখা সম্ভব না। আমি অনেকদিন আগেই পেড়ে ফেলেছিলাম, খেয়েছিলাম। এই যে রস, স্বাদে একটুকু কম নেই, অরেঞ্জের মতো খোসা ছাড়ানো যাচ্ছে।
অনেকে ভাবতে পারেন যে চাল ভাজা হয়ে গেছে, আমি আপনার সাথে চিপছি, রস আছে। কদিন আগে পেড়ে রাখা ফল, ফলটা একটু, এটা হচ্ছে কদিন আগে পেড়ে রাখা ফল, ইন্ডিয়ান সিকি মৌসুমি, পিছনে চিকে চিহ্ন। কারণ হচ্ছে এই ফলটা দুটো তারতম্য হচ্ছে, একটাই রসটা একটু টেনে, কারণ আমি বিগত ফুল আনার জন্য গাছটা পাঁচ সাত দিন জল দিইনি। টবের গাছের নিয়ম, ফল রস থাকতে গেলে শুকে, মানে একটু রসে হয়তো তারতম্য হয়েছে। এটা যেরকম সম্পূর্ণ রস আছে কমলা লেবু, এটা কিন্তু ইন্ডিয়ান সিকি মৌসুমি, বাজার থেকে কেনা মৌসুমি না। আমি ভিডিও রিভিউ দেওয়ার জন্যই রেখেছিলাম, আমি ভিডিওতে রিভিউ দিচ্ছি। এখনও কমলা লেবুর মতো রস আছে। হুম, ফেব্রুয়ারি মাসে ইন্ডিয়ান সিকি মৌসুমি মৌসুমি ফল। ওই স্বাদের ভাগ হবে না। আরেকটাও কাটবো, একটা ফল দেখে তো বিচার করা যায় না। এরকম গাছ থেকে পাড়া ফল, এখনো রস দেখতে হবে। কারণ এরপরে হয়তো রস শুকোতেও পারে, জানি না, তবে এর এটা ভালো মিষ্টি, ঠোঁটে জ্বালা করছে না। তিন চার মিনিট ভিডিও করা হয়ে গেল আমার, ঠোঁটে এখনো জ্বালা করেনি।
তবে এই ছিল ভিডিও রিভিউ। তো এই ফলটা আমি এখন গাছ থেকে পাড়লাম, পেড়ে আমি কাটলাম, ভেতরে এখনো রস আছে। আর এই গা ফলটা যেটা একটু রস একটু কম মনে হচ্ছিল প্রথমে খেলাম, সেটা বলিনি, এটা কিন্তু অনেকদিন আগেকার পাড়া ফল, ঘরে পাঁচ সাত দিন রেখে দিয়েছিল, তো সাত আট দিন হবে। আমি বাইরে ব্যস্ত ছিলাম, কাজেও ব্যস্ত, ফলটা রেখে দিয়েছে, তার জন্য হয়তো রসটার তারতম্য হতে পারে। তো গাছে যেটা আছে এখনও সেটা এখনও রস আছে। দেখুন ইন্ডিয়ান সিকি মৌসুমের লাস্ট ফল আমার এটাই, এরপরে যাবে হবে, তারপর রিভিউ পাবেন। তো এখানে কিছু মালটা মৌসুমের গাছ আছে। এখানে দেখুন ওয়াশিংটন NAVAL-Orange, বড় বড় গাছ আছে, মোটা মোটা, প্যাকেটটা ছোট, ওই ওয়াশিংটন NAVAL-Orange কিছু। এরপরে আছে মিশরীয় মালটা, এটা মিশরীয় মালটা, এটা মিশরীয় মালটা, মিশরীয় মালটা, এগুলো হচ্ছে মিশরীয় মালটা। তো মিশরীয় মালটার গাছগুলো আছে, ছোট ছোট গাছ হলে এগুলো কিন্তু জনপ্রিয় একটা ভালো ভ্যারাইটি, অনেক নার্সারিতে পাবে। একটা নতুন আপডেট দিচ্ছি আমি, জর্ডন অরেঞ্জ, জর্ডান অরেঞ্জ, এই জর্ডন অরেঞ্জের গাছ, জর্ডনের একটা ভ্যারাইটি। জর্ডনের ভ্যারাইটির আমার বড় গাছও আছে, বড় গাছটা বিক্রি করবো না, এই ছোটো চারাগুলো পাবেন। জর্ডান অরেঞ্জ, এই জর্ডান অরেঞ্জের ছোটো গাছ কারোর লাগলে নিতে পারেন। এছাড়া কালাবীজ ওভাল নিউ ফুলে মৌসুমি, এই যে কালাবীজ ওভালে বড় বড় গাছগুলো আছে, ফুল এসে এসে যাবে এই বছরই। কালাবীজ ওভালে বড় বড় গাছ এখানে নিয়ে এসে রাখা আছে। মিশরীয় মালটা বড় বড় গাছ আছে, এছাড়া বড় অনেক গাছই আছে মিশরীয় মালটার। এটা মিশরীয় কালাবীজ ওভাল, ওভালে কালাবীজ, এবারে ফল চলে আসবে। ওয়াশিংটন নেভেল অরেঞ্জের এই গাছগুলো পাবেন, আমার নতুন এসেছে। সর্বোপরি যে গাছটা দেখাই আমাদের ইন্ডিয়ান একটা ভ্যারাইটিস নিউ সেলার মৌসুম। দেখুন অ্যালিমো রুস্টক এটা না, বা দামি নামি নামি রংপুর লাইমেট্রিকের উপরে তৈরি, মসৃণ রুস্টক, এটা বাতাবি লেবু না। ফল কিছু ঝরে গেছে, এই যে এত পরিমাণ করছি সেট, হয়তো সব থাকবেও না। আমি দুদিন তিন দিনের একটু অযত্ন, জলের তারতম্য হয়েছে, তার জন্য হয়তো কিছু ঝরেছে, আপনারা দেখুন। কিন্তু দেশীয় একটা ভ্যারাইটিস, খুব নামি দামি কিছু নাম ডাক নেই, অনেকে জানেও না, খুব অল্প দামে অল্প চা দামে চারাটা কেনা। ফল দেখতে হবে, একটা গাছ না, এরকম অনেক গাছই আছে।
তাহলে ভ্যারাইটিস নিয়ে ঠকবার কোনো চান্স নেই, ফুল ফল আসবেই। ভিডিওটা এটুকু শেষ। ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার মতো গাছ কিনতে হলে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার phone number nine seven double three four seven five seven four seven, এই নাম্বারে। অতএব।